নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের চটজলদি একটি অসাধারণ স্বাদে নারকেলের বড়া করে দেখাবো। এটি আপনারা যে কোনো সময় করে খেতে পারেন, সময় খুব কম লাগে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
নারকেলের বড়া বানানোর জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের narkel কুড়িয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন নিয়েছি, এখানে ময়দা নিয়েছি দু টেবিল চামচ, চালের গুঁড়ো নিয়েছি দু টেবিল চামচ, এখানে একটা লঙ্কা আমি ভিতরে বীজটা ফেলে দিয়ে কুচি করে কেটে নিয়েছি, এক টেবিল চামচ চিনি নিয়েছি। এখন আমি নারকেলটাকে মিক্সিতে একটু হালকা করে ঘুরিয়ে নিব। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না। আমি মিক্সিতে একটু হালকা করে ঘুরিয়ে নিয়েছি। এখন আমি ময়দাটা দিয়ে দিচ্ছি। ময়দাটা বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি। চালের গুঁড়াটা মুচমুচে হবে সেই জন্য দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা একটু ঝালের জন্য, চিনি দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালো করে আমি মেখে নিচ্ছি। আমি হাতে একটু মেখে নিব। দেখুন, আমার মাখানো নারকেলটা মাখানো হয়ে গেছে। আপনারা যদি বাইন্ডিংয়ে সমস্যা হয় তাহলে আর একটু ময়দা, এক চামচ এক টেবিল চামচ ময়দা অ্যাড করতে পারেন। এখন আমি শেপ দিয়ে নেব বড়ার। দেখুন, গোল করে এরকম চ্যাপটা করে দিয়েছি। কোনো সাইডে যেন ফাটল না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, তা না হলে ভাজার সময় ফেটে যাবে। আমার বড়াগুলো শেপ দেওয়া হয়ে গেছে। এখানে নুন, মিষ্টি, ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন আমি বড়াগুলো ভেজে নেব। দেখুন, বড়া ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। এখন এক এক করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি গ্যাসটা মিডিয়ামে রেখেছি, লো টু মিডিয়ামে রেখেছি। আমি একবারে ভাজবো না, অল্প অল্প করে ভেজে নেব। দেখুন, আমার বড়াগুলো এক পাশ হয়ে গেছে। আমি এখন উল্টে দিচ্ছি, দুই পাশে হালকা লাল করে ভেজে নেব। দেখুন, আমার নারকেলের বড়া তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে চায়ের সঙ্গে সন্ধ্যাবেলা খেতে পারেন।